তিন কাঠা প্লট, এইদিকে কদম গাছ এবং এইদিকে বাউন্ডারি অলরেডি দেওয়া আছে এবং এইদিকে একটা আকাশমণি গাছ এবং আমাদের এই যে কলা গাছ, এই কলা গাছ পর্যন্ত আমাদের স্কোয়ার শেপ, এই কদম গাছ থেকে এই কলা গাছ এবং এইদিকে এই দেওয়াল, এই স্কোয়ার শেপে আমাদের তিন কাঠা প্লটটি অবস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদের তিন কাঠার দুইটা প্লট, ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকার পাশেই, তবে ঢাকার কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ এবং এটা হলো একটা হাউজিং এর প্লট। হাউজিং এর প্লটে অনেকগুলা এক্সট্রা সুযোগ সুবিধা রয়েছে। এখানে দেখেন, এটা হলো তিন কাঠার প্লট। এই প্লটটি এবং এই পাশের প্লটটি, দুইটি প্লট একই সঙ্গে বিক্রয় হবে। চাইলে কেউ আলাদা আলাদা একটি প্লট করেও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো দুইটা প্লট ছয় কাঠা একসাথে নিতে পারবেন অথবা তিন কাঠার একটা প্লটও আপনি নিতে পারবেন। এবং এটা বাড়ি করার জন্য একশো পার্সেন্ট প্রস্তুত এখনই। এটা বাড়ি মাটি ভরাট করা এবং একটা লেআউট বা বাউন্ডারি মোটামুটি তৈরি করার মতো, এবং এটা এখনই বাড়ি করতে পারবেন। এবং দাম আমরা খুবই কমিয়ে দিচ্ছি, মাত্র দশ লক্ষ টাকা করে প্রতি কাঠা। এবং সবচেয়ে মজার বিষয়, হাউজিংয়ের মধ্যে আপনি লেক পেয়ে যাবেন, মসজিদ, স্কুল, কলেজ, জিম ক্লাব, খেলার মাঠ, এই সব কিছু পেয়ে যাবেন একটা হাউজিংয়ের কমন ফ্যাসিলিটি, যেটা আপনার কখনো টাকা পয়সা দিতে হবে না, এটা অটোমেটিকলি আমরা দিয়ে দিছি প্যাকেজে। সুতরাং আপনারা এখন এটা শুধু উপভোগ করবেন, যিনি কিনবেন তিনি বাড়ি করবেন, অটোমেটিকলি উপভোগ করবেন। এবং এই জমিতে দুই দিকে রাস্তা, দক্ষিণ এবং উত্তর, দুই দিকেই এন্ট্রি, দুই দিক থেকেই রাস্তা। এই বাড়িটা, এইখানে যে বাড়ি করবেন দুই দিক থেকেই আপনি গেট করতে পারবেন। খুবই খুবই সুযোগ সুবিধা সুন্দর। এবং পাশে রয়েছে রূপপুর পাওয়ার প্ল্যান্ট, উল্টো পাশে রয়েছে আমাদের বেক্সিমকো একটা ফ্যাক্টরি, এবং এখানে রয়েছে সুন্দর সুন্দর রিসোর্ট, পার্ক, ক্যাফে, এবং পাশে রয়েছে আমাদের ব্যাংক, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সব কিছুই নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বাজার পেয়ে যাবেন আপনারা, সিএনজি পেট্রোল পাম্প পেয়ে যাবেন, এভরিথিং সব কিছু। তাছাড়া এক্সট্রা আপনারা স্বাভাবিকত বাইরে কোথাও জমি কিনে বাড়ি করতে হলে উপযুক্ত করতে একটা সময় লাগবে, কিন্তু হাউজিং এর প্লট কেনা এক্সট্রা একটা ফ্যাসিলিটি যে আপনার উপযুক্ত করতে হবে না, অটোমেটিকলি উপযুক্ত হয়ে গেছে এবং হাউজিং থেকে অটোমেটিকলি বাকি উপযুক্ত করে দিবে। হাউজিং এর যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাবেন যেটা অন্য কোথাও পাবেন না। সুতরাং এখান থেকে আপনি জমি কিনে অনেক বেশি গর্বিত হবেন। সুতরাং আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এখনই আপনার স্বপ্নের বাড়িটি করার জন্য, একটি জমি বুকিং দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।